Ayatollah Ali Khamenei একজন ধর্মীয় নেতা থেকে বৈশ্বিক রাজনীতির কিংবদন্তি। তিনি ইরানের সর্বোচ্চ নেতা। ধর্ম, রাজনীতি, সামরিক ক্ষমতা সব কিছুর একচ্ছত্র নিয়ন্ত্রক। তিনি আয়াতুল্লাহ আল খামেনি, একাধারে ধর্মীয় চিন্তাবিদ, বিপ্লবী নেতা আর বিশ্ব রাজনীতির এক প্রভাবশালী মুখ। 17ই জুলাই 1939 ইরানের পবিত্র শহর মাশাদে জন্ম তার। পিতা ছিলেন একজন সম্মানিত শিয়া আলেম। ছোটবেলা থেকেই খামেনির জীবনে প্রবেশ করে কুরআন, হাদিস ও ইসলামী দর্শন। তিনি কোম ও নাজাফে গিয়ে শিয়া ইসলামের উচ্চতর শিক্ষা গ্রহণ করেন এবং খুব দ্রুতই নিজেকে মুজতাহিদের কাতারে পৌঁছে দেন। 1970 দশকে তিনি শাহ মোহাম্মদ রেজা পাহলবির স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আওয়াজ তোলেন। তিনি জেল খাটেন, হয়রানির শিকার হন, কিন্তু থেমে যাননি। এই সময় ইমাম খোমেইনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের ভিত গড়ে ওঠে আর Khamenei হয়ে ওঠেন তার প্রধান সহযোদ্ধা। 1979 সালে শাহের পতনের পর ইরানে প্রতিষ্ঠিত হয় ইসলামী প্রজাতন্ত্র। Khamenei তখন দেশ পরিচালনার মূল ভাগে আসেন। 1981 সালে তিনি হন ইরানের প্রেসিডেন্ট। আর 1989 সালে ইমাম খোমেইনির মৃত্যুর পর ইসলামিক রিপাবলিকের সর্বোচ্চ নেতা হিসাবে তার নাম ঘোষণা করা হয়। ক্ষমতা ও প্রভাব। খামেনির হাতে রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ। সেনাবাহিনী, বিচার বিভাগ, রেভলিউশনারি গার্ড, এমনকি রাষ্ট্রীয় মিডিয়া। তিনি সরাসরি হস্তক্ষেপ করতে পারেন যে কোনো রাজনৈতিক সিদ্ধান্তে। তার নেতৃত্বেই গড়ে ওঠে ইরানের স্বাধীন বৈদেশিক নীতি, যা বারবার চ্যালেঞ্জ করেছে পশ্চিমা বিশ্বের আধিপত্যকে। Ayatollah Khamenei সবসময় আমেরিকার নীতিকে সাম্রাজ্যবাদী বলে অভিহিত করেছেন। তিনি ফিলিস্তিন, লেবাননের হিজবুল্লাহ এবং সিরিয়ার নেতৃত্বকে সমর্থন দিয়ে মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান শক্ত করেন। রাজনীতির বাইরে Khamenei একজন সাহিত্য ও ইতিহাসপ্রেমী মানুষ। তিনি কবিতা লেখেন, ইরানি সংস্কৃতি ভালোবাসেন এবং সাধারণ জীবনযাপনেই বিশ্বাসী। একজন ধর্মীয় আলেম থেকে হয়ে ওঠা এক রাষ্ট্রনায়ক Ayatollah Khamenei, যার সিদ্ধান্ত শুধু ইরান নয়, গোটা বিশ্ব রাজনীতিকেও নাড়া দেয়। ভবিষ্যৎ ইতিহাসে তার নাম স্মরণ করা হবে এক অনড় নেতার প্রতীক হিসেবে।
খামেনিকে আপনাদের কেমন লাগে? ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।